দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আজকে দেখাবো আপনাদের যে সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজের এই যে জরুরি বিভাগের যে সামনে রয়েছে, ঠিক এটার একটু এই গেট দিয়ে আসার সময় এই জরুরি বিভাগের গেটের সামনেই আপনার ওই যে বিশুদ্ধ পানির ব্যবস্থা রয়েছে। এই যে এখানে একটা গেট রয়েছে যে যাওয়া যায়, আর এটার ভিতরেই বিশুদ্ধ পানি রয়েছে, খাবার পানি রয়েছে। যারা অনেকেই আপনার ওই এখান থেকে পানি নিচ্ছে, অনেকেই চেনেন না যে আসলে পানিটা কোথায় পাওয়া যায়। তাহলে এটা হচ্ছে গা মেডিকেল কলেজের জরুরি বিভাগের যে গেটটা রয়েছে, ঠিক সেই গেটটার পাশেই আপনার ওই যে অ্যাম্বুলেন্সগুলো দাঁড়ানো থাকে, এটার পাশে দিয়ে আপনার বিশুদ্ধ পানির সুব্যবস্থা করা হয়েছে। কর্তৃপক্ষের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই যে কর্তৃপক্ষ এত ভালো একটা কাজ করেছে যে বিশুদ্ধ পানির ব্যবস্থাটা রেখেছে।